Hello my dear friends, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কামাল স্পোর্টস বিডির এই বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এমনটি আশা করছি। আপনারা নিশ্চয়ই একটি প্রবাদ শুনেছেন, সেটি হলো প্রতিটি মুখচ্ছবির পেছনে একটি কাহিনী থাকে, একটি ইতিহাস থাকে। আজকের এই ভিডিওতে সম্ভবত সেই প্রবাদটি অনেকটাই সত্যি হয়ে যাবে। স্পেনের কাতালানের রাজধানী বার্সেলোনার অন্যতম বড় ক্লাব লা লিগার জায়ান্ট এফসি বার্সেলোনার যে ফুটবল একাডেমিটি রয়েছে তার নাম লা মার্সিয়া। আর এখানেই গড়ে উঠছে বিভিন্ন বয়সের ফুটবল খেলোয়াড়। অনেকগুলো ফুটবলার ছেলেদের মধ্যে লা মার্সিয়ার কর্মকর্তাগণ খেয়াল করেন একটি বালক যার ডান পায়ের কারুকার্য নেইমার জুনিয়রের মতো এবং তার বাম পায়ের কারুকার্য লিওনেল মেসির মতো। সে দ্রুতগতি সম্পন্ন, তার স্পিড ওসমান ডেম্বেলের মতো এবং সে অ্যাকুরেট পাসিং করে থাকে যা অনেকটাই বুস্কেটসের মতো। তার শরীরে অনেক শক্তি, তা মিলে যায় ওরিয়েল রোমিওর মতো। তার রয়েছে অনেক স্টেমিনা যা কিনা ফ্রাঙ্কি ডি জোংয়ের মতো। ফিনিশিং টানতে পারে খুবই ভালো, তা রবার্ট লোয়ান্ডোভস্কির মতো। আর তার মাথায় রয়েছে অনেকখানি ব্রেন, সেটি গুন্ডোগানের মতো। মাঠে ফুটবল খেলায় অনেক বুদ্ধি লাগে, অনেক ব্রেন লাগে, আর সেই বুদ্ধি ব্রেনের সাথে তার স্কিল আবারও বলতে হয় নেইমার জুনিয়রের মতো। লা মাসিয়ার বার্সেলোনা বি টিমে খেলতে থাকা এই খেলোয়াড় আচমকাই সুযোগ পেয়ে যান যখন ওসমান ডেম্বেলেকে পিএসজি কিনে নিয়ে যায় বার্সেলোনা থেকে। এরপরে একটি ম্যাচে এই খেলোয়াড়কে দেখা যায়। একটি কথা বলা হয়নি, তার হেয়ার স্টাইল অনেকটাই তারই মতো। আর এই খেলোয়াড়ের নাম লামিনে ইয়ামাল। স্পেনের বার্সেলোনা শহরের উপকণ্ঠেই তিনি বাস করেন। পিতা একজন মরক্কান এবং মাতা ইকুয়েটোরিয়াল গিনির থেকে এসেছিলেন। বর্তমানে তারা স্পেনে থিতু হয়েছেন। আর এই লামিনে ইয়ামালের বয়স এখন মাত্র ষোলো বৎসর। তার পুরো নাম লামিনে ইয়ামাল নাসরই ইবানা। আর এই ষোলো বছরের মাঝেই এই লামিনে ইয়ামালের ক্যাপে জোগাড় হয়েছে অনেকগুলো পালক। স্পেন ন্যাশনাল আন্ডার সিক্সটিন টিমে তিনি খেলেছেন, স্পেন আন্ডার ফিফটিন টিমে খেলেছেন, স্পেন আন্ডার সেভেন্টিন টিমেও তিনি খেলেছেন, স্পেন আন্ডার নাইনটিন টিমে খেলেছেন এবং স্পেন জাতীয় দলের লাল জার্সিটি তিনি ছয়বার মাঠে দর্শকদের দেখিয়েছেন। এছাড়াও তিনি বার্সেলোনা বি টিমে খেলতেন, এখন তিনি খেলছেন বার্সেলোনা সিনিয়র দলে। ট্রান্সফার মার্কেটে ঢু মারলে দেখা যায় লা লিগার এই ক্লাব বার্সেলোনায় বর্তমানে খেলতে থাকা এই ওয়ান পয়েন্ট সেভেন্টি এইট মিটারের বালক লামিনে ইয়ামাল সেভেন্টি ফাইভ মিলিয়ন ইউরোর বিনিময়ে খেলছেন। যদিও জানা যায় এই লামিনে ইয়ামাল বার্সেলোনা থেকে প্রতি বছর হান্ড্রেড মিলিয়ন ইউরো পাচ্ছেন। এবারে আমরা একটু যাব প্যারিসের অভিজাত ক্লাব, অর্থলগ্নিতে চ্যাম্পিয়ন, লিগা ওয়ানের চ্যাম্পিয়ন প্যারিস সেন্ট জার্মেন প্রসঙ্গে। একসময় এই পিএসজি নেইমার জুনিয়রকে কিনেছিল two twenty two million euro দিয়ে। একসময় তারা লিওনেল মেসিকেও নিয়ে এসেছিল। এখন নেইমার জুনিয়র চলে গেছেন পিএসজি ছেড়ে, চলে গেছেন লিওনেল মেসি, রয়েছেন শুধু কিলিয়ান এমবাপে। সামনের সামারে তিনিও চলে যাবেন পিএসজি ছেড়ে, এমনটি জানা গিয়েছে। তাহলে তারকা শূন্য হয়ে যাবে পিএসজি। এখন পিএসজি কি করবে সেটি নিয়ে প্রস্তুতি নিচ্ছে। পিএসজির টার্গেট যদি আমরা খুঁজতে যাই তাহলে দেখা যাবে তাদের সেই তালিকায় রয়েছে নাপোলির ভিক্টর ওসিমহ্যান, ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের মার্কাস রাশফোর্ড, রয়েছেন লা লিগা জায়ান্ট রিয়েল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, রয়েছেন ম্যানচেস্টার সিটির বের্নার্ডো সিলভা, Bruno Guimaraes এদের মতো দুর্দান্ত সব ফুটবলার টার্গেটে রয়েছে পিএসজির। সেই সাথে পিএসজির টার্গেটে রয়েছে বার্সেলোনার তরুণ তুর্কি এই ষোলো বছর বয়স্ক ফুটবলার, যাকে নিয়ে এই ভিডিও তৈরি করা হয়েছে, সেই লামিনে ইয়ামাল। বিভিন্ন সংবাদ মাধ্যমে এ নিয়ে খবর বের হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য খবরটি দিয়েছে প্যারিসের বিখ্যাত লা প্যারিসিয়ান সংবাদ মাধ্যম। তারা বলেছে, পিএসজি ব্লকবাস্টার একটি প্রস্তাব প্রস্তুত করছে, যেটি তারা বার্সেলোনাকে দেবে সামনের গ্রীষ্মে। আর সে প্রস্তাবটি হলো, বার্সেলোনা থেকে দুইশো মিলিয়ন ইউরো খরচ করে তারা দলে নিতে চায় লামিনে ইয়ামালকে। জানা গেছে, আগামী দিনের জন্য তারা লামিনে ইয়ামালকে দলে নিয়ে আসতে চায়। পিএসজির সভাপতি নসের আল খোলাইফি অবশ্যই একজন লগ্নিকারী ব্যক্তি, অর্থ লগ্নিতে তার জুড়ি মেলা দায় এবং তিনি তার প্রিয় ক্লাব পিএসজিকে তারকা শূন্য দেখতে চান না। তাদের স্বপ্ন চ্যাম্পিয়ন্স লিগ বিজয়, সেটি এখনও সম্ভব হয়ে ওঠে নাই। কাজেই পিএসজি সামনের গ্রীষ্মের জন্য চূড়ান্তভাবেই প্রস্তুতি নিচ্ছে। নতুন তারকা ফুটবলারদের দলে নিয়ে আসবে তারা এবং সেই সাথে লামিনে ইয়ামালকেও দলে নিতে চায় তারা। দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। তবে আপনাদের একটি কথা সাজেশন দিয়ে রাখি, লক্ষ্য রাখুন বার্সেলোনার এই তরুণ তুর্কি লামিনে ইয়ামালের উপর। কামাল স্পোর্টস বিডির এই বিশ্ব ফুটবলের আসরে যোগদান করে আসরটিকে জমিয়ে তুলুন। আমার চ্যানেলটি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের এই আসর থেকে আপনাদের সকলকে জানাই অশেষ ধন্যবাদ। Thank you very much.